কৃষিকাজের জন্য মাঠে গিয়ে বজ্রাঘাতে মৃত্যু হলো এক কৃষকের। গতকাল ঘটনাটি ঘটেছে জয়পুর থানার অন্তর্গত কাকরবেরিয়া গ্রামে। মৃত কৃষকের নাম নন্দলাল দে, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। জানা গেছে, গতকাল বাঁকুড়ার জয়পুরের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছিল। এক নাগাড়ে বজ্রপাত হলেও জমিতে জল নিকাশির জন্য কোদাল নিয়ে মাঠে গিয়েছিলেন নন্দলাল। জমিতে নাকি কাজও করছিলেন তিনি, আর হঠাৎ বজ্রপাতে জমিতে তিনি লুটিয়ে পড়েছিলেন। পরে খোঁজ পেয়ে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা বলতে কালকে উম, বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির সময় উনি যে মারা গেছে, উনি মাঠে আলু বাড়িতে জল খুলতে গেছিলো আর কি। সেই সময় একটু বিদ্যুতের আওয়াজ হয়, সেই বিদ্যুতের বজ্রপাতেতেই এরকম ঘটনা হয়, ঘটে গেছে।
বজ্রপাতে মৃত্যু বলে কি মনে করছেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি যিনি মারা গেছেন?
কাড়কবেড়িয়া।
কত বয়স হবে?
বয়স ওই ষাট থেকে পঁয়ষট্টি বছর।
কি নাম?
নন্দলাল দে।
তারপর আপনারা কোথায় নিয়ে আসেন?
আমরা এরকম হওয়ার পরে আমরা গোগড়া প্রাথমিক হাসপাতালে নিয়ে আসি। ওইখানে ডাক্তারবাবুরা আরে দেখে বলেন মরা মারা গেছে আর কি।
ঘটেছিল বলতে কালকে যে মেঘ উম, ডাকছিল যখন, তখন আমার কাকা নন্দলাল দে তিনি মাঠ গেছিলেন। ওনার ছেলেও বারণ করেছিল যে না, এখন মাঠ যাওয়ার দরকার নেই, মেঘ টেঘ ডাকছে বা জল আসবে, উম, বৃষ্টি আসবে, এখন যাওয়ার দরকার নেই। কিন্তু উনি বললেন যে না রে, তুই বস, আমি কেটে দিয়ে চলে আসছি, দুটো জমি তো কেটে দিয়ে চলে আসছি। দেওয়ার পরে তিনি মাঠ দিয়ে গেলেন, ঘাই কেটেছেন, তখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হয়ে যাওয়াকালীন তিনি কিন্তু সাইকেল একটা ছিল, সাইকেলে উঠে চলেও এসছে। ঠিক উম, গ্রাম স্টার্ট হচ্ছে, ওই জায়গায় একটা বাড়ি আছে, সেইখানে দেখলো যে আরও জনা চার পাঁচেক আছে, সেখানেও তিনি যেয়ে দাঁড়িয়ে গেছিলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে তারা ভিতরে যারা ছিল আর তারা বলেছে, ডাকাডাকি করেছে যে ভিতরে চলে এসো। সে বলছে না রে, ভিজে গেছি, ভিতরে যাওয়ার আমার প্রয়োজন নেই, এখানেই ঠিক আছে। দেওয়ার পরে তখন কিন্তু একটা বিশাল বিদ্যুতের আওয়াজ হয়, চড়কা পড়ে। তখনই মানুষটা কথা বলছিল, বলতে বলতেই বিদ্যুতেই সারা মনে হচ্ছে, আর কিন্তু কথা বলছে না।
বজ্রপাত বজ্রপাতে কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, এটা তো উম, পরিষ্কার বজ্রঘাতে মৃত্যু।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।